আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? যথারীতি আমি মঞ্জুরুল কবির আছি আপনাদের সাথে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নাম্বার ওয়ার্ড ডেমরা বাসেরপোল আবাসিক এলাকায় ইস্টার্ন হাউজিংয়ের পশ্চিম গেটে, ডেমরা ইস্টার্ন হাউজিংয়ের পশ্চিম গেটে আপনাদেরকে নিয়ে এসেছি খুব চমৎকার একটি জায়গা দেখানোর জন্য কম বাজেটের মধ্যে। অনেকে আমাকে ফোন করেন, বলেন ভাই বাজেট স্বল্পতায় ভুগতেছি, অতএব কম বাজেটের জায়গা দেখানোর জন্য। তো আজকের জায়গাটি তাদের জন্য যাদের বাজেট সীমিত। আজকে আপনাদেরকে দেখাবো ১২ ফিট রাস্তার সাথে ৩ কাটার একটি চমৎকার প্লেস। চমৎকার প্লেস, অর্থাৎ আপনি প্লটে ভিজিট করতে আসলে বুঝতে পারবেন ভবিষ্যতে এটি মার্কেট প্লেস জায়গা। তো ডেমরার ইস্টার্ন হাউজিংয়ের পশ্চিম গেটে পড়ছে জায়গাটি। আমরা আপনাদেরকে আশেপাশের রাস্তাগুলো দেখিয়ে জায়গাটিতে নিয়ে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, তাহলে যোগাযোগ ব্যবস্থা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড নেমে সোজা চলে আসতে হবে বাসের পোলে। আর ঢাকা সিলেট হাইওয়ে, যেটাকে ডেমরা রোড বলা হয়, ডেমরা রোড ধরে যদি আসেন তাও আপনাকে বাসের পোলে নামবেন এবং প্লটটিতে ২ থেকে ৩ মিনিটের মধ্যে হেঁটে যাবেন। আমরা প্লটের সামনে যে ১২ ফিট রাস্তাটি বলছি সেই রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং সম্পূর্ণ প্লটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই হলো সেই কাঙ্ক্ষিত রাস্তা প্লাস আপনার ৩ কাঠার প্লটটি, অর্থাৎ দেখতে পাচ্ছেন আমরা রাস্তাটি এবং আশেপাশের ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর কাগজপত্রের বিষয়টা যদি বলি, বা প্লটটিতে ব্যাংক লোন করা আছে, সো বুঝতেই পারতেছেন আপনার কাগজপত্র ইনশাল্লাহ 100% ওকে করা আছে, যেহেতু জমিটিতে ব্যাংক লোন করা আছে। এই যে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি ভিতরে আমরা ঢুকে প্রবেশ করেছি, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর রেটের বিষয়টা তো আমি অলরেডি আপনারা থাম্বনেলে দিয়েই দিয়েছি। প্যাকেজ মূল্য আপনার ৭৫ লক্ষ টাকা ফিক্সড, ৭৫ লক্ষ টাকা ফিক্সড। দয়া করে কেউ দামাদামি করবেন না। আর এখানে আমি আপনাদেরকে বলে নেই, সরজমিনে আপনি পেয়ে যাবেন ৩ কাঠা। আর সিটি জরিপ অনুযায়ী আপনার কিছু অংশ কম আছে, অর্থাৎ আপনি ৩ কাঠা বুক দখল করতে পারবেন। আপনার ৩ কাঠা থেকে সামথিং কিছু কম পাবেন আপনার দলিলে। তো যেহেতু মালিকের, বর্তমান মালিকের দলিলে ৩ কাঠাই আছে, বাট সিটি জরিপে একটু কম আসছে। এটা সব প্লটের এমনটাই হয়ে থাকে। তো আপনি ৩ কাঠা মেপে বুঝে নেবেন এবং ৩ কাঠা বুক দখল করতে পারবেন। আমি রেটটা আবারও বলছি, ৭৫ লক্ষ টাকা মাত্র। শুধু যারা আগ্রহী ক্রেতা তারাই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করুন, ফোন করে ভিজিট করে যেতে পারবেন। এবং ফোন দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন, বাংলাদেশ টাইম, বাংলাদেশ থেকে দেশ বিদেশ থেকে যেখান থেকে ফোন দেন, বাংলাদেশ টাইম সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো উক্ত নাম্বারে করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও যোগাযোগ করতে পারেন।
আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে পুরো প্লটটি ঘুরিয়ে। তো যারা অবশ্যই পছন্দ হবে এবং কিনতে আগ্রহী হবে তারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন এবং মালিকের সাথে চাইলে যোগাযোগ করতে পারবেন এবং কাগজপত্রের বিষয়গুলো জেনে নিতে পারবেন, যেহেতু বর্তমানে জায়গাটিতে ব্যাংক লোন করা আছে। সো আপনারা অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করে আপনাদের আদার্স কোশ্চেনগুলো জানবেন। আমরা আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং আমি আমার চ্যানেলের তরফ থেকে বলতেছি, যারা যাদের বাড়ি, জায়গা, জমি এবং আপনার প্লটের বিজ্ঞাপন দিতে চান তারাও আমাদের মালিক প্রতিনিধির স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের উক্ত নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদের ওখানে গিয়েই আপনাদের বাড়ি, প্লট এবং জমি ভিডিও করে এনে আমরা ইনশাল্লাহ আমাদের চ্যানেলে রিলিজ করতে পারবো। তো আসি জায়গার প্রসঙ্গে আবারও আসি। জায়গাটা অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, নিখুঁত একটি জায়গা। আপনারা এত কম বাজেটের মধ্যে বর্তমানে পাওয়াটা সো টাফ ব্যাপার, যেহেতু মালিক অত্র এলাকায় বসবাস করে না এবং ব্যাংক লোনের কারণেই জায়গাটি সেল করে দেওয়া হবে। সো আপনারা যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধিকে ফোন করে এসে ভিজিট করে যাবেন এবং সর্বোপরি আপনারা ভালো থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ভালো থাকুন সবাই।